আজকে দর্শকের গাভী দেখাবো জোড়া বাচ্চা সহ, ঠিক আছে?
কি বলেন ভাই, জোড়া বাচ্চা?
জোড়া বাচ্চা। আজকে দর্শকের দুইটা গাভী দেখাবো, তিনটা গাভী দেখাবো মোটে।
জি
তার মধ্যে থাকবে এক নম্বর জোড়া বাচ্চা সহ, একবার দামে সাশ্রয়ের মধ্যে নিতে পারবে আজকে।
জি, একদম সাশ্রয় থাকবে, সঙ্গে দুইটাই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দুইটাই ষাঁড় বাচ্চা, আবার দুইটাই ষাঁড় বাচ্চা,
আচ্ছা, গাভী বাচ্চা দেখে নেবে, দুধ একদম ফ্রি থাকবে।
দুধ ফ্রি আজকে।
আচ্ছা, দর্শক ভাইরা যারা নেবে একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
একবার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আরো 10টা প্রোগ্রাম দেখবে, এই দামে কেউ মিলাতে পারবে না আজকে,
জি, মানে এই কোয়ালিটির গাভী তাও জোড়া বাচ্চা সহ কেউ দিতে পারবে না এই দামে।
না কেউ দিতে পারবে না, এর আগে কেউ দেখাইতেও পারি নাই কো।
আচ্ছা, দামে যাতে একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
একবার চ্যালেঞ্জ থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20শে অক্টোবর 2025 রোজ সোমবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড় আছে, ট্রাফিক মোড়ের পাশে আবির Dairy fram. আর আবির Dairy fram মালিক আবির ভাই। আবির ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী প্লাস দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। সে সকল গাভীগুলোর জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আবির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আচ্ছা, ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আচ্ছা, এ সপ্তাহে কয়টি গাভী খামারে আছে?
আজকে গাভী দেখাবো অনেকগুলো আছে, তিনটা রেডি হয়েছে, এজন্য আপনাদের ডাক দিলাম যে
আচ্ছা, গাভী আছে অনেকগুলো, দেখাবেন মাত্র তিনটা।
হ্যাঁ তিনটা আজকে আকর্ষণ থাকবে জোড়া বাচ্চা সহ।
আচ্ছা, কি বলেন ভাই, একদম জোড়া বাচ্চা সহ গাভী থাকবে আজকে?
হ্যাঁ, আপনি অনেক খামার অনেক প্রতিবেদন করছেন, ঠিক আছে?
জি
আজকে জোড়া বাচ্চা সহ গাভী দেখাবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, দামে থাকবে।
জি, আচ্ছা, দামে থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যাতে থাকবে না ভাই?
জাতে মানে তো থাকবে, জাত না ছাড়া তো দামে থাকবে না, ঠিক আছে?
জি সঠিক।
আর আপনি গাভীগুলো দেখালে অবশ্য দর্শক বুঝতে পারবে, একবারে সাশ্রয় মূল্যে, একদম সাশ্রয় দেবো।
জি, আচ্ছা, সাশ্রয় দেবেন একদম।
আপনার পানির দামে শরবতের থেকে আর কম দাম, যে জোড়া বাচ্চা সহ দুইটাই ষাঁড় বাচ্চা সহ দুই দাঁতের গাভী মাত্র 1,82,000 টাকা।
আচ্ছা, পানির দামে শরবত আজকে। জি, দুই দাঁতের গাভী 1,82,000-এ পাবে দুইটি ষাঁড় বাচ্চা এবং একটা গাভী প্লাস দুধ।
আবার একটা গাভী, একটা আবার দুধ,
জি, বাচ্চাগুলো কিরকম বয়সের হবে ভাই?
বাচ্চাগুলো 1 মাস প্লাস বয়স হবে, ঠিক আছে?
জি
এটা জাত উন্নয়নের জন্য কোনো ক্রেতা যদি নিতে চায় সেক্ষেত্রে এটা দিয়ে জাত উন্নয়ন করতে পারবে।
জি, আচ্ছা, দর্শক ভাইকে আজকে দেখবে যে আবির ভাই একই কালেকশন করছে এবং দামে কিরকম চ্যালেঞ্জ বাংলাদেশ।
দামে জাতে মানে এগুলার সব কিছু চ্যালেঞ্জ থাকবে।
জি
দর্শক পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
সঠিক। জি, খালি দেখবে যে মুখে না কথায় বিশ্বাস করতে হবে, ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবে।
কথা কাজও হ্যাঁ ভিডিও দেখলে অবশ্য বুঝতে পারবে যে কেমন দামে আজকে গাভী দিলাম।
আচ্ছা, কি কি জাতের গোবর দেখাবেন আজকে?
আজকে গাভী দেখাবো সিন্ধি থাকবে, আর পাশাপাশি থাকবে দুইটা জার্সি 3 লাখ টাকায়।
জি, আচ্ছা, দুইটা জার্সি থাকবে 3 লক্ষ টাকায়, প্লাস দুইটা তো বাচ্চা আছে সঙ্গে।
3 লক্ষ টাকায়, 3 লক্ষ টাকায় দুইটা বাচ্চা, দুইটা জার্সি গরু আর 30 লিটার দুধ, মাত্র 3 লাখ টাকা।
আচ্ছা, দুইটা পাবে গাভী, দুইটা পাবে বাচ্চা, প্লাস 30 লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি একদম 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা জোড়ায় আপনি গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
জোড়ায় কোনো ডিসকাউন্ট হবে? আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, শুরুতে তো সকল ধরনের একদম ফ্রি দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ দর্শক, আবার আসলে প্রতিবেদনটা দেখলে বুঝতে পারবে আজকে।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে, নতুন যা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
নাম মোহাম্মদ আবির শেখ, জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন?
হ্যাঁ, গাভী গরু বিক্রি করে থাকি।
আচ্ছা, দাসের যে ট্রাফিক মোড় আছে, ট্রাফিক মোড়ের পাশে তো আপনাদের খামার।
হ্যাঁ, 10 টাকা গাড়ি ভাড়া লাগবে।
আচ্ছা, চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সামনে জানাবেন।
আচ্ছা আচ্ছা, দেখান।
আচ্ছা, দেখে কথা বলি ভাই। আবির ভাই, আজকের প্রোগ্রামে এক নাম্বার ছেলে ভাই একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম লাল টকটকে ভাই, কি জাতের ভাই এটা?
এটা একটা সায়াল সিন্ধি জাতের গাভী বলে এটা।
আচ্ছা, শাহিওয়াল সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের গাভী।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, অনেকে তো বৈশিষ্ট্যগুলো জানে এবং অনেকে জানে না, তাদের উদ্দেশ্যে একটু বৈশিষ্ট্যগুলো একটু বলে দিতাম।
সায়াল গাভী যেগুলা, এগুলো আপনার ওই যে বাচ্চার জন্য বিখ্যাত হয়।
জি
আর এটা পাশাপাশি বাসা বাড়ি, একক ফ্যামিলি, মানে দুধ কিছুটা সংগ্রহ করবে সকালে বা বাকিটা বা বিকালে করবে, মানে এমন সিস্টেমের জন্য বাসায় খাওয়ার জন্য
জি, আচ্ছা আচ্ছা, জাত উন্নয়ন জন্য পারফেক্ট গাভী।
জাত অনুযায়ী পারফেক্ট গাভী।
আর দাঁত বয়স কীরকম?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে এটা, প্রথম বাচ্চা,
আর দুই দাঁত প্রথম বাচ্চা। আচ্ছা, আজকের প্রোগ্রামের সেরা আকর্ষণ সঙ্গে জোড়া বাচ্চা।
জোড়া বাচ্চা আজকে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা।
দেখেন দুইটা বাচ্চা আল্লাহর রহমত কোনোটা কোনো কমতি নাই কো, ঠিক আছে?
আচ্ছা, মাশাআল্লাহ।
জাত মান প্রত্যেকটা মনে করেন যে আপনার দুইটা বাচ্চারই অ্যাকুরেট ভাবে আছে।
আচ্ছা, সঙ্গে কি কি বাচ্চা আছে?
দুইটাই ষাঁড় বাচ্চা হয়েছে, দুইটাই ষাঁড় বাচ্চা,
আচ্ছা, দুইটাই ষাঁড় বাচ্চা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দুইটাই ষাঁড় বাচ্চা।
দুইটাই ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে? বাচ্চা দুইটা?
বাচ্চাটা আপনার সায়াল বিটের বাচ্চা হয়েছে এটা, অরিজিনাল 100 সায়াল।
আচ্ছা, শাহিওয়াল বাচ্চা হয়েছে। আচ্ছা, 100 বিটের শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, 100 বিটের সায়াল বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স 1 মাস প্লাস প্লাস।
1 মাস প্লাস। আচ্ছা, মানে এগুলো কোনো কাটার কোনো ভয় নাই।
না না, আল্লাহর রহমতে এসব কোনো কাটার ভয় নাই কো।
আচ্ছা, এবং পরিপূর্ণ সুস্থ সবল গাভীটা যেরকম গেটআপ আছে, লাভি কম্বল, মানে 100 বিটের শাহিওয়াল গাভীর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে। এই প্লাস আছে চোখ জোড়ানো দুইটি বাচ্চা।
হ্যাঁ, এর মধ্যে আছে। হ্যাঁ, এই বাচ্চাটা আপনি হিসাব করে দেখেন কাটে কাটে কয় টাকা বিক্রি হবে বর্তমানে বাজারে।
জি, আচ্ছা, পার পিস বাচ্চা কীরকম হবে? এরকম বাচ্চার দাম হবে?
পার পিস বাচ্চা এরকম আপনার তা আপনার 40-50 করে দাম আসবে।
আচ্ছা, পার পিস 50-40 করে দাম হবে। আচ্ছা, দুইটা বাচ্চা 40 করে ধরলাম, 40 40 80 হাজার টাকা প্লাস গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ, 80। আর গাভী আছে আবার মনে করেন বাসায় কিছু দুধ খাওয়ার জন্য মানুষ যদি চায় তো সেক্ষেত্রে একটু দুধ দহন করতে পারবে।
গাভীর দাম কীরকম হবে? জি, আচ্ছা, এগুলো তো দুধের জন্য না ভাই, এগুলোর মাংসের জন্য পারফেক্ট। কারণ এগুলো বাচ্চাগুলো যে হয় গেট আপ ফুল বাচ্চা এবং ব্রয়লার মুরগির মতো দ্রুত বাড়ে, মানে অল্প দিনে গ্রোথ বেশি হয়ে যায়।
হ্যাঁ, মাংসের জন্য পারফেক্ট। হ্যাঁ, দুধও বাড়ে।
আচ্ছা, দাম রাখছেন কীরকম?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আজকে দুধ ফ্রি, আজকে সারা বাংলাদেশ দুধ ফ্রি।
দুধ ফ্রি? জি, দুইটা এটা তো বলবেন না।
আপনার না, এটা কোন দুধের কোনো কথা বলবো না।
জি
এটা শুধু বাচ্চাটা আসলে দেখেন যে দর্শক দেখান যে দুধ না ছাড়া বাচ্চা তো হাওয়া খায় এমন হয় নাই কো।
জি জি জি,
আসলে দুধ আছে কিনা দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, বুঝতে পারবে হয়ে থাকে।
বাচ্চার গেট আপ দেখলে পরে বুঝতে পারবে যে গাভীটা কীরকম দুধ হয়ে থাকে, কারণ দুইটা বাচ্চা কিন্তু চালাচ্ছে সে, প্লাস একটা ফ্যামিলিও চালাবে সে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দাম রাখছেন কীরকম?
এটা যদি কোনো দর্শক নিতে চায় আগ্রহ, একদম এটা একদম দেয়া থাকবে আপনার 1,82,000 টাকা।
জি ভাই, 1,82,000 একদম।
হ্যাঁ, 1,82,000 একদম।
আচ্ছা, বাচ্চার দাম দিলেন, গাভীর দাম দিলেন, দুধ দিলেন একদম ফ্রি।
আর গাভীর দাম দিলাম ফ্রি। এটা জাত উন্নয়নের জন্য যারা চাচ্ছে দুইটা সার লালন পালন করবো তার জন্য এই গাভীটা অফার থাকলো আজকে।
জি, আচ্ছা, যারা এই গাভীটা এবং এই সঙ্গে যে বাচ্চাগুলো আছে, এই গাভীটা যারা নেবে এই প্যাকেজটা তারা খামার করলে পরবর্তীতে পিছু ফিরে দেখতে হবে না, একদম ভবিষ্যতের।
না না, এটা আল্লাহর রহমতে যদি আল্লাহ পাক তিনটা একসঙ্গে বাচ্চা রাখে, ঠিক আছে, 5 লাখ টাকার বোঝ হবে আজকে।
জি জি, 5 লাখ টাকা অনায়াসে হবে, কারণ দুইটা শাড়ি 3, 3.5, 4 লাখ টাকার হবে।
একবার সস্তা, একবার সস্তা দিছে আজকে। হ্যাঁ, আপনি তিনটা 3 লক্ষ টাকা দাম, আপনার 6 মাস পর দাম হবে, ঠিক আছে।
জি
আবার বাচ্চা গরুটা যদি প্রেগনেন্ট হয়, গরুটার দাম 2 লাখ টাকা।
আচ্ছা, একদম 1,82,000। যারা নিতে চায় স্ক্রিন নাম্বারে থাকবে, যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সাইড করে দেন আবির ভাই। 2 নম্বর সেল দর্শক ভাই দেখে দেখাই।
হ্যাঁ, দেখান।
আবির ভাই আজকের প্রোগ্রামে 2 নম্বর সেলে ভাই আরেকটা গাভী নিয়ে এসেছেন, লাল কালার, হালকা প্যাটের নিচে একটু সাদার ছাপ আছে ভাই, কি জাতের ভাই এটা?
এটা একটা জার্সি জাতের গাভী, আর অনেকে মানুষ বলে রেড ফ্রিজিয়ান বলে এটা,
আচ্ছা আচ্ছা, জার্সি জাতের গাভী প্লাস ফিজিয়ান একটু ক্রস করা থাকার কারণে অনেকে বলতে থাকে রেড ফিজিয়ান। আচ্ছা, দুইটা তো ভালো জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, দুইটাই ভালো জাতের গাভী।
আচ্ছা মাশাআল্লাহ, রেড ফিজিয়ান দাঁত বয়স কীরকম ভাই?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, 2 দাঁত প্রথম বাচ্চা,
জি, বাচ্চাদের সামনে দেখান, সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে। আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি, বাচ্চার বয়স আপনার 13 দিন, বাচ্চার বয়স 13 দিন।
বাচ্চা বয়স কতদিন ভাই? আজ 13 দিন। আচ্ছা ভাই, দুধ আছে কীরকম এটার?
এটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দেওয়া থাকবে 17 লিটার দুধ,
আচ্ছা, সারা বাংলাদেশ 17 লিটার দুধের গ্যারান্টি।
17 লিটার দুধের গ্যারান্টি।
এবং গাভীটা দাঁত বয়স 2 দাঁত প্রথম বাচ্চা, সারা বাংলাদেশ 17 লিটার দুধ।
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দুধ,
এগুলো দ্বিতীয় বিয়ান যায় অনায়াসে 20 প্লাস থাকবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং ওলান পালান গেট আপ তো খুবই সুন্দর এবং 4টা বার 4 জায়গায় ছড়ানো।
ছড়ানো দেখেন, দেখেন পিছন দিয়ে হাত দিয়ে দর্শক দেখাচ্ছে, একটা পাও তুলবে না করে।
আচ্ছা, জার্সি যে কঞ্চি বাট হয়ে থাকে এটাও কিন্তু কঞ্চি বাট। এবং সারা বাংলাদেশ 17 লিটার দুধ। ভাই সকালের টানে কীরকম আসতেছে?
দুধ গ্যারান্টি। এটা সকালে 12 বিকালে 6, 18 হয়, 1 লিটার কম, 17 লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, যেরকম দুধ বলতেছেন আবির ভাই বুঝ করে দিতে পারবেন একদম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দর্শক অনায়াসে আসে দেখে নিতে পারবে, একবার গ্যারান্টি দেওয়া থাকবে, গ্যারান্টি।
আচ্ছা, এবং 4টা বার তো একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা, বার জ্বরও একদম গ্যারান্টি। আচ্ছা, দাম রাখছেন কীরকম ভাই?
এটা দিয়ে দর্শকের লিগে এটা আমি আপনার 2 আর 3 এক দাম বলে দেবো এবার।
আচ্ছা, একদম বলে দেন
আচ্ছা, 2 আর 3 যদি কোনো দর্শক নেয়, এই দুটার দাম রাখবো 2 আর 3, 3 লক্ষ টাকা দাম।
3 লক্ষ পার পিস, 1.5 লক্ষ করে।
3 লক্ষ টাকা দাম আপনার 1.5 লক্ষ টাকা করে আপনার জোড়ায় যদি কোনো দর্শক নিতে চায়, সেক্ষেত্রে আপনার এই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে এটা।
জি আলহামদুলিল্লাহ, জোড়ায় নিতে চাইলে 3 লক্ষ টাকা, সঙ্গে আছে 2টি বাচ্চা,
আর 2টি বাচ্চা, 2টি গরু আর 30 লিটার দুধ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
83 লিটার দুধের গ্যারান্টি একদম। আচ্ছা ঠিক আছে, সাইড করে দেন। এটা যে জোড়া আছে 3 নম্বর সেল দর্শক ভাই দেখে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দেখান।
আবির ভাই আজকের প্রোগ্রামে 3 নম্বর সেল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কফি কালার, কি জাতের ভাই এটা?
এটা আপনার জার্সি গরু, এটা জার্সি জাতের গাভী।
আচ্ছা জার্সি। ভাই কোথাকার জার্সি এটা ভাই?
এটা আমাদের বাঘাবাড়ি জার্সিটা।
আচ্ছা বাঘাবাড়ির জার্সি।
হ্যাঁ,
আচ্ছা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। দাঁত বয়স কীরকম?
এটা আপনার 4 দাঁত, এই বাচ্চারা দর্শক দেখেন, এটাও ষাঁড় বাচ্চা,
আচ্ছা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা তো না ভাই?
সেকেন্ড টাইম বাচ্চা এটা।
আচ্ছা সঙ্গে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, অনেক একটা গোদের বাচ্চা হয়েছে দর্শক আপনি নতুন।
আচ্ছা জার্সি ষাঁড় বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
আচ্ছা যারা জার্সি বকনা নেন, পাশাপাশি এরকম জার্সি ষাঁড় বাচ্চা থাকলে ভবিষ্যতে এইসব বাচ্চা যখন বড় হয়ে যাবে, ষাঁড় গরু হয়ে যাবে, তখন কিন্তু এগুলো দিয়ে কিন্তু প্রজনন করতে পারবে। কারণ জার্সি বীজটা সব জায়গায় পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই।
এই বাঘাবাড়ি এলাকা থেকে কিন্তু সংগ্রহ করতে হয়, মানে পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যেই জার্সি বীজটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু বাইরে কিন্তু পাওয়া যায় না।
না
সেই ক্ষেত্রে এই ষাঁড় বাচ্চা কিন্তু ভবিষ্যতে কিন্তু ভালো একটা ই করতে পারবে, কিন্তু প্রজনন করতে পারবে।
না না, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স এটা 11 দিন বয়স হয়েছে।
11 দিন। ভাই দুধ আছে কিরকম?
এটা যে দর্শকের 15 লিটার দুধ গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা, 15 লিটার দুধের গ্যারান্টি একদম বুঝ করে দিতে পারবেন।
একবার দুটা মিলে আপনার দুটা মিলে 32 কেজি দুধ হয়, 2 আর 3, সেক্ষেত্রে 2 লিটার দুধ আরও বাদ দিছি।
জি জি, দুইটা মিলে 32 লিটার দুধ হয়, সেখানে 2 লিটার বাদ আমরা 30 লিটার ধরে নিচ্ছি।
জি
30 লিটার দুধ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দুইটা গাভী দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
ফ্রি। জি
আর যারা নিতে চায় স্ক্রিন নাম্বার থাকবে। এইসব গাভীগুলো তো খুবই সাশ্রয়, কারণ 1.5 লক্ষ করে পার পিস।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা করে পার পিস।
আচ্ছা, যারা সিঙ্গেল নিতে চায় তারা তো নিজস্ব গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই ছিল এই সপ্তাহের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।